প্রণব হয়ে যাবে।
25তম বর্ষ উপলক্ষে মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আর আর পুজো কমিটির সহ সম্পাদক বুড়োদা। একবার জোরে করতালি হয়ে যাক। বুড়োদা পাশে দাঁড়া, বুড়োদা পাশে দাঁড়া। এরপর পৌর উন্নয়ন কমিটির সদস্য আমাদের, একবার জোরে করতালি হয়ে যাক আমান মুন্সির জন্য। চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পী আমান মুন্সি মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে আমাদের প্রদীপ বিশ্বাস মহাশয়, সংঘের সম্পাদক, এবং ওনাকে 2025। এরপর আমাদের গৌরদা বলে আমরা সবাই ডাকি। একবার জোরে করে দাঁড়িয়ে যাও। এরপর পৌর উন্নয়ন কমিটির আরেক সদস্য শুভেন্দু অধিকারী মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করিয়ে নেবে কালী পুজো কমিটির সহ কোষাধ্যক্ষ দেবাঞ্জন দাস। রিঙ্কি পাল মহাশয়, একবার জোরে করতালি হয়ে যাক শুভেন্দু দাস, শুভেন্দু অধিকারী মহাশয়ের জন্য। সহ সভাপতি মহাশয় এবং আমাদের মধ্যে বসে আছে লালবাবু দাস, আমাদের বিশেষ অতিথি। আমার একবার জোরে করতালি হয়ে যায়।
ছবি একবার জোরে করতালি হয়ে যায় যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই হারকাটা বাপ্পার জন্য। আমি
আমার সভাসদ এবং আমার প্রতীক দে ও ঠাকুরা আমান মুন্সি উপস্থিত লালবাবু দাস, অনিল মিশ্রা, আমি সবাইয়ের কাছে অনুরোধ, এই মনটা আপনারা সবাই সুষ্ঠুভাবে পরিচালনা করুন, যাতে করে এই বাচ্চাদের যা কঠোর পরিশ্রম করেছে, কঠোর পরিশ্রম করার ফলে আজকে এই জায়গায় তারা এই যে ভাবনাটা নিয়েছে, এতদিন পর্যন্ত কোনো ভাবনা নেয়নি। এই বছরে যা এই যে ভাবনা নিয়েছে, এইটাই আমার ধন্যবাদ। এই কালীবাড়ি রোডের কালী মন্দির, এইটুকু আমি খুব দারুণ দারুণ সন্তুষ্ট হয়েছি আমি। এইটা এই বলে আমি আমার বক্তব্য আমি শেষ করছি।
সভা সঞ্চালক সানিদাকে এছাড়াও ধন্যবাদ জানাই আমরা কজন ক্লাবে সকল সদস্যদের, কেন আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই যখন বাইরে দক্ষিণেশ্বর মন্দির থেকে শুরু করে কালীঘাটের মন্দির আমরা দেখেছি, পুজো মণ্ডপে বড় বড় করে আমরা বাইরের যত যত তীর্থস্থান আছে আমরা সেটা করি, কিন্তু আমরা কজন যে কালীবাড়ি রোডের কালী মন্দির আমাদের গ্রামের আমাদের অঞ্চলের এই মন্দিরকে এত সুন্দরভাবে তারা প্যান্ডেলের মধ্যে থেকে একটা থিমে নিয়ে এসে পুজো করেছে। আমি ক্লাবের প্রত্যেক সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমরা ঘরটাকে না দেখে বাইরেটাকে আগে দেখতে যাই। তাই এই ভাবনাটা একদম একদম খুব সুন্দর এবং ভালো ভাবনা। আমি আমার তরফ থেকে ক্লাবের সকল সদস্যের এই ভাবনাকে কুর্নিশ জানাই এবং আশা রাখবো এই পুজো 25 বছর থেকে 50 বছর যাক, আরো আগামী দিনে আরো ভালো ভালো থিমের মধ্যে থেকে এই পুজো হোক এবং এলাকার পুজো আমাদের আমরা কজন ক্লাবের যে ফাংশন এর মধ্যে থেকে আমরা ছোট থেকে বড় হয়েছি, তাই এইগুলো চেষ্টা করব গ্রাম অঞ্চলে যত দিন যাচ্ছে এইগুলো হারিয়ে যাচ্ছে, এইগুলোর পাশে থেকে এই পুজো, এই ফাংশন, এই অনুষ্ঠান এইগুলোকে আরো বড় করা। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করবো, কেন বক্তব্য রাখার জায়গা নয়, এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যেই MLA আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
Lovely Maitra স্বাগতম,
স্বাগতম।
মাননীয় বিধায়িকা মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য, তার সাথে অনুরোধ করবো রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের সকলের প্রিয় শিবনাথ ঘোষ মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। তার সাথে অনুরোধ করব রাজপুর টাউন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আকাশ ঘোষ মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। তার সাথে অনুরোধ করব আমাদের পৌর উন্নয়ন কমিটির দুজন সদস্য, আমরা সবার প্রথমে আমাদের আজকের প্রধান অতিথি সম্মানীয় অরুন্ধতী মৈত্র মহাশয়কে ব্যাস এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের সংঘের পক্ষ থেকে রিঙ্কি পাল এবং সহযোগিতায় থাকবে ভারতী নস্কর মহাশয়। সময় দিয়েছে। এরপর আমরা বরণ করে নেব আমাদের সকলের প্রিয় রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ মহাশয়কে। ওনাকে ব্যাস এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে পুজো কমিটির সহ সম্পাদক অমিত দাস এবং সহযোগিতায় থাকবে দুজন কোষাধ্যক্ষ দেবাঞ্জন দাস এবং রঞ্জন সরকার। একবার জোরে করতালি হয়ে যায় শিবু জেঠুর জন্য, আমাদের সকলের প্রিয়, সবসময় আছে। শিবু জেঠু একটু জোরে হাসতে হবে।
ধন্যবাদ। রাজপুর টাউন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আকাশ ঘোষ মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করব। আকাশ ঘোষ মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন সহ সম্পাদক সুমন্ত হালদার এবং সহযোগিতায় থাকবে আমাদের রমেশ হালদার মহাশয়। চিরঞ্জীব আকাশের জন্য। অরুন্ধতী মৈত্র মহাশয়ের কাছ থেকে।
ধন্যবাদ। আমরা কজন ক্লাবের উদ্যোগে আজকে এই পুজো, প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই। আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন আপনারা। এখানে আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের অভিভাবক শিবনাথ ঘোষ থেকে শুরু করে প্রতীক আছে, পার্থদা, গৌরদা থেকে শুরু করে আকাশ আছে, বাপন আছে, আরো সবাই, আমি নামটা ঠিক ভুলে গেছি, আমান, এবং আরো সম্মানীয় অতিথিরা আছেন আপনারা সবাই। আমি সত্যিই খুব কৃতজ্ঞ যে আপনারা রাত এখন 11টা বাজে, 11টা পর্যন্ত এখানে আছেন, এটাই অনেক। কারণ আমি বিকেল 5টা থেকে শুরু করেছিলাম, উদ্বোধন এখনো চলছে, তো আমার হয়তো আসতে দেরি হয়েছে, কিন্তু আমি বলেছিলাম আসবো, আমি ঠিক এসেছি। এবং দীপাবলির শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে, বড়দের আমার প্রণাম। আলোর উৎসব, মা এসছেন, মায়ের পুজো কাল, মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পরিবার ভালো থাকুক। আর দীপাবলির উৎসব আমরা জানি আলোর উৎসব, বাজি ফাটানো, আলো জ্বালানো, কিন্তু খুবই সাবধান সবাই। আজকেও একটি ছোট বাচ্চার হাতে বাজি ফেটেছে, আমি এইমাত্র একটু আগে খবর পেলাম। তো এই সাবধানতাটুকু দেখবেন এবং বাড়ির বাচ্চাদেরকে সবাই সামলে রাখবেন। তারপরে আনন্দ করুন, সবাই ভালো করে কালী পুজো কাটান আর আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের আশীর্বাদে যেন আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ।
আমাদের আজকের এই 25তম বর্ষের পূজা মণ্ডপের শুভ উদ্বোধন করছেন সোনারপুর দক্ষিণের বিধায়িকা Lovely Maitra মহাশয়। একবার জোরে করে তালি হয়ে যাক।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই পূজা মণ্ডপের শুভ উদ্বোধন করলেন আমাদের সকলের প্রিয় বিধায়িকা Lovely Maitra মহাশয়। একবার সকলকে ওনার সাথে সহযোগিতায় আছে আমান মুন্সি, সহযোগিতা আছে রাজপুর টাউন তৃণমূল।
Hello hello hello.
দীপাবলির আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। তোমাদের সবার পুজো খুব ভালো কাটুক। আর একটা বিনীত অনুরোধ, যেহেতু আমার বাড়িতে আমার চার পায়া বাচ্চা রয়েছে, সে খুব বাজিতে ভয় পায়, আওয়াজে ভয় পায়, কিন্তু রাস্তায় যেগুলো আছে, যে পশু প্রাণীগুলো আছে তাদেরকেও দেখার নেই। তো প্লিজ আপনারা নিশ্চয়ই মজা করবেন, কিন্তু ওদের কথাটা মাথায় রেখে। আমার এসে খুব ভালো লাগছে এখানে এত সুন্দর আপ্যায়ন, ভালোবাসা। সত্যি বলছি, অ্যাগেন হ্যাপি দিওয়ালি সবাইকে, শুভরাত্রি।